চলো তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করি। এটা হলো কিছুদিন আগের একটা ভিডিও, যেটা আমার এডিট করা হয়নি বলে ছাড়া হয়নি। তো সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠে ওই ক্লিপগুলো নেওয়া হয়নি, তো তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম দুপুরে। ভাত আমার ফ্রিজে ছিল, তো তার জন্য পটল আলু ভেজে আর তার মধ্যে একটু সয়াবিন আর ডিম দিয়ে একটুখানি একসাথে মাখা মাখা একটা ঝোল করেছিলাম, এই আদা রসুন পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে। ও রান্না করতে করতে আমি হাঁপিয়ে গেছিলাম। তোমাদের দেখতেই পাচ্ছ সব, মানে যা যা আমি করেছি সবই তোমাদের তুলে ধরেছি। রান্না করতে করতে হাঁপিয়ে গিয়ে আমি একটা ছোটো মাজা ফ্রিজে ছিল, ওটা খেয়ে নিয়েছিলাম, কারণ খুব গরম পড়েছিল। তারপরে আমার রান্না বান্না রেডি। আমি স্নান করেও আগে স্নান অ্যাকচুয়ালি করে নিয়েছিলাম, তারপরে আমি রান্না বসলাম। আমার খাওয়াও কমপ্লিট হয়ে গেল। তো এরপরে আমি একটু দুপুরে ঘুমাতে যাব। দুপুরে ঘুমানোর পরে আমি একটুখানি বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে তারপরে একটু আলু কাবলি খাবো, কারণ আলু কাবলি কিনে আনা হয়েছিলো। তারপরে তোমার দাদাভাই চলে এসেছিলো। ও যেহেতু সে দুপুরে খায় না, রাত্রেবেলা খাবে, তো তার জন্য ওর জন্য সেম খাবার আছে, তো সয়াবিন আলু দিয়ে ভাত আর ডিম একটা ছিল। তারপরে ওর খাওয়া হয়ে গেল। তারপর আবার রাত্রে আমার নাইট রুটিন যেটা হয় স্কিন কেয়ারের, তো সিটাফিল ময়েশ্চারাইজার, সিটাফিল ক্লিনজার আমি ইউজ করি। মুখ টুক ধুয়ে সব কিছু মেখে টেখে নিয়ে এবার আমি ঘুমাতে যাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো, কেমন হয়েছে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, এরমভাবে আমাকে ভালোবাসে সব সাপোর্ট করে পাশে থেকো। Okay, love you, tata, bye.